এই ফলটার নাম হচ্ছে গোলপাতা না? সুন্দরবনের গোলপাতা। সুন্দরবনের গোলপাতা দেখেন একদম তালের মতো করে বসে আছে একদম। এই যে কাটার পর দেখেন এই অবস্থা। সে একটা কাটেন তো দেখি, কত পিস, কত করে?
20 টাকা।
এক পিস 20 টাকা। দেখি একটা কাটক। তুমি খাইছো? কেমন? এদিকে আসো, তোমার একটা ইন্টারভিউ নিই, এদিকে আসো, এদিকে আসো। কেমন লাগছে? এই যে দেখেন পুরো তালের মতো একদম। দেখি একটু কেমন লাগে। উমা, কি শক্ত!
এটা শক্ত না, নরম আছে।
কেমন মানুষে খায়, চলে?
অনেক চলে।
কোনো স্বাদ নাই তো, কি জন্য খায়? লাভ কি খায় এটা? হ্যাঁ,
এটা খায় যেগুলা ওরা খায়।
খায় তো লাভ নাই, খামাখা না এটা অযথা। যাক, তারপরেও আপনারা আসলে ট্রাই করবেন, কক্সবাজার আসলে একটা ফল যেগুলো সচরাচর পাওয়া যায় না, ট্রাই করবেন একটু।